নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, পারিবারিক বিবাদে ভাইকে ঠকিয়ে সম্পত্তি হস্তগতের অভিযোগ উঠল ডানকুনি থানার রঘুনাথপুরের সুব্রত কোলে ও সোমেশ কোলের বিরুদ্ধে। গত 9/10/2023 তারিখে এই বিষয়ে ভাই সুমন কোলে অভিযোগ জানিয়েছেন ডানকুনি থানায়, কিন্তু থানা থেকে এ ব্যাপারে এখনও পর্যন্ত কোনো তদন্ত হয়নি। প্রসঙ্গত উল্লেখ করা যায় যে সুমন কোলের বাবা গোবর্ধন কোলের ব্যবসা ছিল Ishani rubber merchandise private limited, যেখান থেকে তার 5 সন্তান সমান ভাগ পাওয়ার কথা। সুমনবাবুর বাবা মা কেউ জীবিত নেই, তাই সম্পত্তিতেও 5 জনের সমান অধিকার। কিন্তু সুমনবাবুর দাদা সুব্রত কোলে ও সোমেশ কোলে নকল কাগজ বানিয়ে তাকে ঠকাচ্ছে বলে অভিযোগ সুমনবাবুর। তিনি জানিয়েছেন, কোম্পানি থেকে ডাইরেক্টরশিপ বাবদ তাকে প্রতি মাসে 15,500 টাকা করে দেওয়ার কথা, কিন্তু 2010 সাল থেকে তিনি তা পাচ্ছেন না। উপরন্তু তাকে ঠকিয়ে দাদারা তার পৈতৃক সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করতে উঠে পড়ে লেগেছে। তিনি এ ব্যাপারে আদালতের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আদালতে মামলা নিষ্পত্তি হওয়া তো দূরস্থ, এখনও পর্যন্ত মামলা যে অবস্থায় পড়েছিল সেই অবস্থাতেই রয়েছে। এমতাবস্থায় তিনি আবার পুলিশের দ্বারস্থ হয়েছেন যে তদন্ত করে সমস্ত বিষয়টি দেখার জন্য, তিনি যাতে সুবিচার পান এবং কোম্পানি থেকে 2010 সাল থেকে ডাইরেক্টরশিপ বাবদ আজ পর্যন্ত বকেয়া টাকা তিনি পেতে পারেন সেটা দেখার জন্য। এ ব্যাপারে সংবাদ মাধ্যমকে কি বললেন সুমনবাবুর স্ত্রী কাকলি কোলে ও সুমনবাবু নিজে, তাই শুনুন।
আন্ডারে থাকি। আমার স্বামীর মানে আমার একটা ফ্যামিলি বিজনেস আছে, আমার শ্বশুর সেটার ফাউন্ডার। তো সেটা ঈশানী রাবার মার্চেন্ডাইজ প্রাইভেট লিমিটেড। আমার শ্বশুরমশাই 2007 সালে ওটাকে প্রাইভেট লিমিটেড পার্টনারশিপ থেকে প্রাইভেট লিমিটেডে কনভার্ট করেন। তো 2011 সালে হঠাৎ মানে আমরা উকিল মানে আমাদের কাছে 2010 সালের ডিসেম্বর মাসে 25শে ডিসেম্বর আমার বড় ভাসুর আমাকে ডেকে একটা চিঠি হাতে দিয়ে বলেন যে তোমরা কি আমাদের বিরুদ্ধে এই জঘন্য অপরাধটি করেছে, অভিযোগটি করেছেন থানায়? আমরা বললাম না, আমরা তো এসবের মধ্যে কিছুতে ছিলাম না। তখন আমার ভাসুর, বড় ভাসুর বলেন যে তাহলে আমাদের বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ নেই, সেটা লিখে দাও। তখন আমি আমার হাজব্যান্ডকে জানালাম যে এই কথা বলছেন বড়দা, কি বলবো? তখন আমার হাজব্যান্ড বললো যে না, আগে যে চিঠিটা উনি দিচ্ছেন আমরা যেটা করিনি সেই চিঠির উনি প্রাপ্তি স্বীকার করুন, তারপর আমরা আপনাকে চিঠি দেবো। তখন উনি তো কোনোভাবেই প্রাপ্তি স্বীকার করতে চাইছিলেন না। তারপরে আমার গ্রামসভার সদস্য অশোক পাল মহাশয়ের সহযোগিতায় আমি মানে ওনাকে প্রাপ্তি স্বীকার করতে সমর্থ হয়েছি। তা উনি সে প্রাপ্তি স্বীকার করলেন যে এটা সুব্রত কোলে, মানে আমার নভাসুর, এই কোম্পানির আর কি উনি ম্যানেজিং ডিরেক্টর। তো সেই উনি নাকি 25শে ডিসেম্বর 2010 তারিখে সকালবেলা আমার বড় ভাসুর সোমেশ কোলের হাতে চিঠিটা দিয়েছেন এবং আমার বড় ভাসুর তখন আমাকে ডেকে, মানে আমার আর যাকে দিয়ে সেজো যা আর তার হাজব্যান্ডকে দিয়ে ডেকে বলেন যে তোমাকে বড়দা ডাকছে। তো আমি বড়দার কাছে যেতে বললো যে এই চিঠি হিসাব করে দেখা যাচ্ছে
15,500
15,500 টাকা করে মাহিনা হিসাবে 13 বছরে, আর ইন্টারেস্ট নিয়ে 84 লক্ষর ওপরে পাওনা বাকি পড়ে যাচ্ছে।
13 বছর।
তো মহামান্য আদালতের এই যে ইনজাংশন নিয়ে, এই যে চিঠিতে বলছে যে আমরা ইনজাংশন নেওয়া আছে, কোনো মানে দিতে পারছি না, তো এই ইনজাংশনের কোথাও লেখা নেই যে কিভাবে মানে টাকা ট্রান্সফার বন্ধ, টাকা আর কি লেনদেনটা বন্ধ থাকবে, কোথাও লেখা নেই।
এই টাকা কিন্তু ইঞ্জেকশন লেখা
কিন্তু এরা জোর জবরদস্তি মাইনেটাকে বন্ধ করে রেখে দিয়েছে। এবং আরেকটা মামলা করেছিল, যেটা হচ্ছে আমার স্বামীর নামে 7 লক্ষ টাকা মেশিন চুরির মামলা করেছিল। তাতে আমার স্বামী বেকসুর খালাস হয়েছে। সেখানে ওরা টোটালি ফেলিওর হয়ে গেছে, থানাকে প্রমাণ দিতে ফেলিওর হয়েছে, আদালতকে প্রমাণ দিতে ফেলিওর হয়েছে, আমাদের কাছে ফেলিওর হয়েছে। এই যে আনসিকিওর লোন যেটা 7 লক্ষ টাকা কোম্পানিতে আমার হাজব্যান্ডের আছে, সেই লোনটা, সেই টাকাটা না দেওয়ার জন্য এটা এই মামলাটা করা হয়েছিল, 7 লক্ষ টাকা মেশিন চুরি।
9 লাখ সামথিং আছে।
তো তারপর আমি এতগুলো বছর ধরে মানে 2011 সাল থেকে আজকে 2023 সাল পর্যন্ত কার অঙ্গুলি হেলনে যে এতগুলো বছর কোর্টে আমাদের নষ্ট হলো আমরা জানি না। হ্যাঁ, এই যে কেসটা 33/2015, অ্যাকচুয়ালি কেস নাম্বার 6/2011 চুচড়োতে করা হয়েছিল, সেই কেসটা ট্রান্সফার হয়ে শ্রীরামপুরে এসেছে, নতুন নাম্বার হয়েছে 33/15। তো সেই কেসটা আজ 2011 সাল থেকে আমি 5টা উকিল চেঞ্জ করে 6 নাম্বার উকিলে এসে দাঁড়িয়েছে। তো আজও পর্যন্ত এসআর থেকে কেসটাকে আর কোনো অগ্রগতি হয়নি, ওই এসআরই পড়ে আছে।
আপনি এখন কি চাইছেন? আপনি এখন কি এদের বিরুদ্ধে কি ইয়ে আছে আপনার? কি চাইছেন?
আমি চাইছি, আমি থানাতে অভিযোগ জানিয়েছি 9/10/2023 তারিখে, বড়বাবুর সাথে দেখা করেছি, ওনাকে আমি আমার সমস্ত কথা জানিয়েছি, এইভাবে আমাদের সঙ্গে জালিয়াতি চলছে। তো বড়বাবু আশ্বাস দিয়েছেন হ্যাঁ করব, কিন্তু 9/10/2023 তারিখ থেকে আজ পর্যন্ত মানে 2 মাস হয়ে গেল, কোনো পদক্ষেপ, কোনো তদন্ত করতে আসেনি, কোনো পদক্ষেপ নেননি।
তদন্ত করতে আছে
জানি না কি করবেন, কিন্তু আশ্বাস সবসময় দিয়ে যাচ্ছেন করবেন। আমি চাই যে এই জালিয়াতদের উপযুক্ত শাস্তি হোক, আর আমার স্বামীর যা যা পাওনা, হ্যাঁ, সমস্ত কিছু আমাদেরকে ফেরত দিক।
জালিয়াতি করে
আর আমাদের এই জয়েন্ট বাড়ি, জয়েন্ট কারেন্ট, সমস্ত কিছু জয়েন্ট, আমার শ্বশুরের নামে বাড়ি, আমার শাশুড়ি যেহেতু এখন মারা গেছেন, তাহলে আমার শ্বশুরও তো মারা গেছেন, শাশুড়িও মারা গেছেন, তো তাহলে আমার স্বামীরা 5 ভাই, তাহলে আমার স্বামীর এখানে 1/5 অংশের মালিক এই বাড়ির, এবং ফ্যাক্টরিতে কোম্পানিতে ও 1/5 অংশের মালিক। হ্যাঁ, তো সেই 1/5 শেয়ারটা আমার স্বামীকে দিয়ে দেওয়া হোক, বাড়ি ভাগ করে দেওয়া হোক, আমাদের সমস্ত টাকা পয়সা আমাদের মিটিয়ে দেওয়া হোক। আমাদের এখন মানে অত্যন্ত মানে কঠিন অবস্থার মধ্যে দিয়ে আমরা দিন যাপন করছি, আমাদের ফ্যাক্টরিও চালাতে দিচ্ছে না এরা।
স্বাভাবিক, সব যখন ছিনিয়ে নিয়েছে তাহলে তো কঠিন।
এবার ছোটখাটো যেসব পার্টির সঙ্গে আমরা টুকটাক কাজ করতাম, করোনার পর থেকে তো সবকিছুই এখন খারাপ।
তাদেরকেও বোধহয় তাদেরকেও বারণ করে দিচ্ছে।
খারাপ অবস্থা। হ্যাঁ, আর সে বারণও তো করছে। আর আমরাও তো যদি ওরা বলে যে আমরা মিথ্যা বলছি, আমরা চাইছি যে ওনারা আমাদের মুখোমুখি বসুন, বসুন, কোন কথাটা আমরা মিথ্যা বলছি সেটা প্রমাণ করে দিন।
দরকার পড়লে থানায় বসুন।
দরকার পড়লে থানায় বসুন, থানাতে দুপক্ষ থাকবে, পুলিশ অফিসার থাকবে, সকলের সামনেই কথা বলুন, আমরা মিথ্যা বলছি কি ওরা মিথ্যা বলছি, মুখোমুখি বসুক, এটা আমরা চাইছি।
তারপর জাল সইয়ের ব্যাপার একখানা আছে, জাল সই জাল।
হ্যাঁ, জাল, আমার স্বামীর সইটা জাল, সেটা অ্যাকচুয়ালি স্বামীর সইটা জাল।
তা আমরা স্বামী সই তো জানেন, চেনেন জানেন, আপনি তো আর মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ অবশ্যই। আর আমার 3,10,000 টাকায় আমি শেয়ার সারেন্ডার করবো কেন? কোটি টাকার সম্পত্তি, সেটা কে করে? আর কিসের মাধ্যমে পেয়েছি এই সইটা, সই জাল, আমার স্বামীর যে সই জাল করে মানি রিসিপ্টটা বানানো হয়েছে, তো যেহেতু ওটা জেরক্স কপি, আর আমাদের হাতে যেহেতু কোনো অরিজিনাল কপি নেই, তাই আমরা মানে লড়াই করার জায়গাটা খুঁজে পাচ্ছি না। আমাদের অরিজিনাল কপি থাকলে তো আমরা হ্যান্ড রাইটিং এক্সপার্টের কাছে পাঠাতে পারি।
অরিজিনাল সব এরা
হ্যাঁ, যেহেতু আমার কাছে অরিজিনাল কপিটা নেই, তাই আমি লড়াই করার জায়গাটা পাচ্ছি না।
সবকিছু, জমি থেকে আরম্ভ করে পঞ্চায়েতের ট্যাক্স সবকিছু, জমির খাজনা রসিদ সব ওদের কাছে।
সবই জয়েন্টে আছে আমাদের, সবার সব না, আমাদের কাছে কিছু নেই।
আপনাদের কাছে কিছুই নেই, তাই জন্য ওরা এত ইয়ে করছে,
হ্যাঁ, এবারে আমার শ্বশুর মশাইকে তো প্রেসার ক্রিয়েট করা হতো, সমস্ত ফ্যাক্টরি ডেভেলপমেন্টের জন্য তুমি সই করে দাও কাগজে। তো আমার শ্বশুর মশাইয়ের অ্যাক্সিডেন্টাল হওয়ার পর থেকে আমার শ্বশুর মশাই মানে চোখে কম দেখতেন, হ্যাঁ, পড়াশোনা সেভাবে জানতেন না, যা কাগজ দিতেন উনি তো কিছু পড়তেন না, সই করে দিতেন।
ওখানে চালাকিটা ওরা করছে।
হ্যাঁ, তো শেষের দিকে তো আমার শ্বশুর মশাই মানে আর উঠতে পড়তেও পারতেন না, অনেক সই ওরা নিজেরা নকল করেছে, অনেক সই জোর করে আমার শ্বশুর মশাইকে দিয়ে টিপছাপ করিয়েছেন, সমস্ত কিছু জানি, কিন্তু আমার কাছে যেহেতু অরিজিনাল নেই, আমি লড়াইয়ের জায়গাটা পাচ্ছি না। চিঠি আমাকে দিয়েছে, সেই চিঠি যে খাম এসেছে সেই খামে হাইকোর্ট থেকে চিঠি আসছে, শুধুমাত্র রঘুনাথপুর পোস্ট অফিসেরই স্ট্যাম্প আছে। আর এখানে মানে টোটাল ব্যাপারটাই যে ফ্রড, সেটা এই চিঠির মাধ্যমে প্রমাণ হয়ে যাচ্ছে। তারপর
এরপর আমাদের পেমেন্ট বন্ধ করে দেয়,
এরপরে আমাদের পেমেন্ট পুরোপুরি বন্ধ করে দেয়।
রেমুনারেশন বন্ধ করে দেয়, আমাদের রেমুনারেশন বন্ধ করে দেয়। তো আমরা তো
15,500 টাকা করে বন্ধ করে দেয়।
15,500 টাকা, এরপর বোনাস ছিল, interest on capital 12% per annum ছিল আনসিকিউর লোন হিসেবে। তো আমরা তো আকাশ থেকে পড়লাম, এবং যেহেতু মাইনে বন্ধ হয়ে গেল আমরা পুরো দৈন্য অবস্থায় পড়ে গেলাম। তো আমরা খাবো কি আর কোর্টে কেস চালাবো?
থানায় জানিয়েছিলেন?
থানায় জানিয়েছিলাম, থানায় রুদ্রবাবু ছিলেন, তিনি বললেন যে ওরা সব স্বীকার করে নিয়েছে, ওদের মেরে কোমরে মাজাটা ভেঙে দিতে হয়, ব্যাস ওইটুকু বলে উনি দায় ঝেড়ে নিলেন।
মানে এখনো ওদের পর্যন্ত কোনো থানায় ইয়ে করলো না।
থানা অফিসারকে কিছু আর করলো না, কোনো ইনভেস্টিগেশন করলো না যে আমার সইটা, আমি বললাম যে আমার সইটা জাল করে ওরা জাল মানি রিসিপ্ট বানিয়েছে, এইটার একটা আপনারা ইনভেস্টিগেশন করুন, আমার সই এটা কিনা আমি জানি না, অথচ ওই সইয়ের বেসিসে আমার 3,10,000 টাকা কোটি টাকার সম্পত্তি ওরা জবরদখল করে নিয়ে বসে আছে সেখানকার।
আপনাদের জয়েন্ট প্রপার্টি ছিল,
হ্যাঁ, জয়েন্ট প্রপার্টি, বাবার বিজনেস,
জয়েন্ট বাড়ি,
বাড়ি।
বাবার বিজনেস থেকে আমার যে মিনিমাম আয় ইনকামটা আমি খেতে পাচ্ছি না, আমি তো ভিখারি হয়ে গেলাম। তো ওনারা ওই
অসহায়ের মধ্যে জীবনযাপন কাটাচ্ছেন।
একদম পুরো অসহায়। এবার ওই ব্যাংকের ওই লোনের ওই ইনকামের উপরে আমার একটা ছোট লোন করেছিলাম রিসার্চ এন্ড ডেভেলপমেন্টের, আমার কিছু ভালো লাগে বলে সেগুলো আমি করবার জন্য। কারখানাতেও প্রচুর কাজ করেছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই।